মধ্যপ্রাচ্যে চলছে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীদের হামলা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আজ রাতেই পাকিস্তানে সর্বাত্মক হামলার হুঁশিয়ারি ভারতের। এবারে জানিয়ে দিব তেল আবিবের সামরিক স্থাপনায় ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনে ব্যাপক ক্ষয়ক্ষতি, আহত ছিচল্লিশ। এবারে জানিয়ে দিব গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধির পরিকল্পনা করছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের কাছে এফ সিক্সটিন প্রশিক্ষণ বিমান বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আজ রাতেই পাকিস্তানে সর্বাত্মক হামলার হুঁশিয়ারি ভারতের। কাশ্মীরের পহেলগাঁয়ে ভারতীয় পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এর মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র আজ একটি প্রেস ব্রিফিংয়ে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভারত আবার কোনো উস্কানিমূলক অভিযান চালায় তবে আজ রাতেই পাকিস্তান সর্বাত্মক প্রতিরোধমূলক হামলা চালাতে বাধ্য হবে। এই ঘোষণার পরপরই ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। জম্মু ও কাশ্মীর অঞ্চলে বাড়ানো হয়েছে সেনা টহল, আকাশপথে মোতায়েন করা হয়েছে যুদ্ধবিমান। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, পাকিস্তানের ভেতরে একাধিক সামরিক ঘাঁটিতে ব্যাপক প্রস্তুতির আলামত দেখা গেছে। রকেট লঞ্চার, ট্যাঙ্ক ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করা হয়েছে নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি। বিশ্লেষকদের মতে এই মুহূর্তে দুই দেশের মধ্যে একটি সীমিত যুদ্ধ বা সীমান্ত সংঘর্ষ শুরু হয়ে যেতে পারে যে কোনো সময়। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের এই হুমকি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নাও থাকতে পারে, কারণ পেহেলগাঁয়ে হামলার পর আন্তর্জাতিকভাবে চাপের মুখে পড়ছে পাকিস্তান এবং তা থেকে দৃষ্টি সরাতে তারা একটি সামরিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছেন এবং সামরিক প্রস্তুতির খুঁটিনাটি পর্যবেক্ষণ করছেন। ভারতীয় সেনাবাহিনীও জানিয়ে দিয়েছে, দেশের নিরাপত্তা বিঘ্নিত হলে তারা ভয়াবহ প্রতিশোধ নিতে প্রস্তুত। আন্তর্জাতিক মহল থেকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বানও জানিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই সরাসরি শান্তির টেবিলে বসার ইঙ্গিত দেয়নি। সীমান্তবর্তী সাধারণ জনগণের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। অনেকেই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন। স্থানীয় প্রশাসন আশ্রয়কেন্দ্র খুলে দিয়েছে এবং জরুরি সতর্কতা জারি করছে। এই পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায় তবে দক্ষিণ এশিয়া আরেকটি ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হতে পারে।
তেল আবিবের সামরিক স্থাপনায় ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সেনাবাহিনী শনিবার তেল আবিবের একটি সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুতি নিয়ন্ত্রিত দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, আমরা তেল আবিবের দখলকৃত জাফারের দক্ষিণে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছি। ইয়াহিয়া সারি জানান, গাজায় নিপীড়িত জনগণের প্রতিরোধ আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ এবং ইসরায়েলি দখলদার বাহিনীর অপরাধ ও যুক্তরাষ্ট্রের সমর্থনের জবাবে এ হামলা চালানো হয়েছে। ইয়েমেনি মুখপাত্রের ভাষায়, জাফায় এই সামরিক অভিযানে প্যালেস্তাইন টু নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, যতক্ষণ না গাজায় আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ তুলে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনে হামলা অব্যাহত রাখবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার প্রতিরোধ সংগঠনগুলো ইসরায়েলি দখলদার শক্তির বিরুদ্ধে চমকপ্রদ পাল্টা হামলা আল আকসা স্টর্ম পরিচালনার পর থেকে ইসরায়েল গাজায় ভয়াবহ আগ্রাসন শুরু করে। এরপর থেকেই ইয়েমেনি জনগণ ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি তাদের প্রকাশ্য সমর্থন জানিয়ে আসছে। রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনে ব্যাপক ক্ষয়ক্ষতি, আহত ছিচল্লিশ। রাশিয়ার কৃষ্ণসাগরীয় বন্দর নগরী নভোরোসিস্কে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এরপরই ওই বন্দরে জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির মেয়র আন্দ্রে কেরাভেশঙ্কো। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, ইউক্রেনের ড্রোন হামলায় একটি শস্য টার্মিনাল ও একাধিক আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন। ইউক্রেনীয় বিমান বাহিনী দাবি করছে, শুক্রবার রাতভর রাশিয়ায় একশত তিরাশিটি ড্রোন ও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করেছে ইউক্রেন। ইউক্রেনের এই হামলার জবাবে শুক্রবার রাতে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় একটি বহুতল আবাসিক ভবনে আগুন ধরে যায় এবং অন্তত ছিচল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধি করতে যাচ্ছে ইসরায়েল। এ সংক্রান্ত পরিকল্পনা ইসরায়েলি নিরাপত্তা ক্যাবিনেট অনুমোদিত হয়েছে বলে শুক্রবার দেশটির সংবাদ মাধ্যমে দাবি করা হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তার বরাতে ইনেত নামক সংবাদ মাধ্যমে বলা হয়, হামাস যতদিন জিম্মিদের ছেড়ে না দিচ্ছে আমরা সামরিক অভিযানের তীব্রতা বৃদ্ধি করতে থাকব। বৃহস্পতিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আমরা জিম্মিদের ফিরিয়ে আনার চেষ্টা করছি, তবে গাজায় আমাদের চূড়ান্ত লক্ষ্য হল হামাসকে পরাজিত করা। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, রবিবার পূর্ণাঙ্গ ক্যাবিনেটে পরিকল্পনাটি অনুমোদনের জন্য উত্থাপন করা হবে। এ প্রতিবেদনের সত্যতা যাচাইয়ে নেতানিয়াহুর কার্যালয়ে যোগাযোগ করেছিল রয়টার্স, তবে কার্যালয়ের মুখপাত্র কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তবে প্রতিবেদনের দাবি সত্য হলে গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির বিষয়ে কোনো অগ্রগতি অর্জিত হয়নি বলে নিশ্চিত হওয়া যাবে। যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করার চেষ্টা করে যাচ্ছে মিশর এবং কাতার। তবে ইসরায়েল ও হামাস কেউই নিজেদের মূল দাবি থেকে সরে আসেনি। কার্যকর চুক্তিতে পৌঁছাতে ব্যর্থতার জন্য উভয় পক্ষই পরস্পর পরস্পরকে দোষারোপ করে আসছে। ইউক্রেনের কাছে এফ সিক্সটিন প্রশিক্ষণ বিমান বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ইউক্রেনের জন্য এফ সিক্সটিন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ এবং সংশ্লিষ্ট সরঞ্জামাদি বিক্রির সম্ভাব্য অনুমোদন দিয়েছে। শুক্রবার পেন্টাগন জানিয়েছে, এসব সরঞ্জামাদির মোট মূল্য তিনশত দশ মিলিয়ন ডলার। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এই চুক্তির কয়েকদিন আগে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র একটি চুক্তি স্বাক্ষর করছে। ওই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের নতুন খনিজ সম্পদের প্রকল্পগুলোতে অগ্রাধিকারের ভিত্তিতে প্রবেশাধিকার দেওয়া হবে এবং ইউক্রেনের পুনর্গঠনে বিনিয়োগে অর্থায়ন করা হবে। এই চুক্তিটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যাপকভাবে প্রচার করেছেন। এই বিক্রির আওতায় বিমান সংশোধন ও আধুনিকায়ন, ফ্লাইট প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও টেকনিক্যাল সহায়তা, অতিরিক্ত যন্ত্রাংশ মেরামত, মাটিতে পরিচালনার সরঞ্জাম, গোপন সফটওয়্যার, গোপন নথি ও অন্যান্য সহায়তা অন্তর্ভুক্ত থাকতে পারে। ইতিপূর্বে ইউক্রেন যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমান পেয়েছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের অনুমোদিত একটি জেট হস্তান্তর কর্মসূচির অধীনে এটি প্রদান করা হয়। উত্তেজনার মধ্যেই নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই শনিবার মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। পাকিস্তান সামরিক বাহিনীর মিডিয়া শাখা শনিবার জানিয়েছে, চারশত চল্লিশ কিলোমিটার পাল্লার আবদালি অস্ত্র ব্যবহার একটি সফল প্রশিক্ষণমূলক উৎক্ষেপণ সম্পূর্ণ হয়েছে। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। খবর ডনের। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, উৎক্ষেপণের উদ্দেশ্য ছিল সেনাদের পরিচালনাগত প্রস্তুতি যাচাই করা এবং ক্ষেপণাস্ত্রটির উন্নত নেভিগেশন সিস্টেম ও বর্ধিত কৌশলগত ক্ষমতা সহ মূল প্রযুক্তিগত মানদণ্ড যাচাই করা। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী Shehbaz Sharif, Joint Chief of Staff কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং তিন বাহিনীর প্রধানরা এই সাফল্যে সংশ্লিষ্ট সেনা সদস্য, বিজ্ঞানী ও প্রকৌশলীদের অভিনন্দন জানান। আইএসপিআর আরও জানায়, তারা পাকিস্তানের কৌশলগত বাহিনীর পরিচালনাগত প্রস্তুতি ও প্রযুক্তিগত দক্ষতার প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেছেন, যা প্রতিরোধ ক্ষমতা বজায় রেখে জাতীয় নিরাপত্তা রক্ষায় সক্ষম। এই উৎক্ষেপণটি এমন এক সময় হয়েছে যখন পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম।